কিসের তরে অশ্রু ঝরে, কিসের লাগি দীর্ঘশ্বাস, হাস্য মুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। রিক্ত যারা সর্বহারা, সর্বজয়ী বিশ্বে তারা, গর্বময়ী ভাগ্যদেবীর নয়কো তারা কৃতদাস। হাস্য মুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। আমরা সুখের স্ফীত বুকের ছায়ার তলে নাহি চড়ি, আমরা দুঃখের বক্র মুখের চক্র দেখে ভয় না করি। ভগ্ন ঢাকে যথাসাধ্য বাজিয়ে যাব জয়বাদ্য, ছিন্ন আশার ধ্বজা তুলে ভিন্ন করব নীলাকাশ। হাস্য মুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। হে অলক্ষী রুক্ষকেশী, তুমি দেবী অচঞ্চলা, তোমার রীতি সরল অতি, নাহি জানো ছলা কলা। জ্বালাও পেটে অগ্নিকণা, নাইকো তাহে প্রতারণা, টানো যখন মরণ ফাঁসি, বলো না তো মিষ্ট ভাস। হাস্য মুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। ধরার যারা সেরা সেরা মানুষ তারা তোমার ঘরে, তাদের কঠিন শয্যাখানি তাই পেতেছ মোদের তরে। আমরা বড় পুত্র তব, যাহাই দিবে তাহাই লব, তোমায় দেব ধন্য ধ্বনি, মাথায় বহি সর্বনাশ। হাস্য মুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। যৌবরাজ্যে বসিয়ে দেমা লক্ষ্মী ছাড়ার সিংহাসনে, ভাঙা কুলোয় করুক পাখা তোমার যত ভৃত্যগণে। দগ্ধ ভালে প্রলয় শিখা, দিকমা একে তোমার টিকা, পরাও শয্যা লজ্জা হারা, জীর্ণ কন্থা ছিন্ন বাস। হাস্য মুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। লুকুক তোমার ডঙ্কা শুনে কপট সখার শূন্য হাসি, পালাক ছুটে পুচ্ছ তুলে মিথ্যা চাটু মক্কা কাশি। আত্মপরের প্রভেদ ভোলা, জীর্ণ দুয়োর নিত্য খোলা, থাকবে তুমি থাকবো আমি সমানভাবে বারো মাস। হাস্য মুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। শঙ্কা তরাস লজ্জা সরম চুকিয়ে দিলেম স্তুতি নিন্দে, ধুলো সে তোর পায়ের ধুলো তাই মেখেছি ভক্তবৃন্দে। আষাঢ়ে কই ঠাকুরানী তোমার খেলা অনেক জানি, যাহার ভাগ্যে সকল ফাঁকি তারেও ফাঁকি দিতে চাস। হাস্য মুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস।
মৃত্যু যেদিন বলবে জাগো, প্রভাত হলো তোমার রাতি, নিবিয়ে যাব আমার ঘরে চন্দ্র সূর্য দুটো বাতি। আমরা দোহে ঘেঁষাঘেঁষি চিরদিনের প্রতিবেশী, বন্ধু ভাবে কণ্ঠে সে মোর জড়িয়ে দেবে বাহুপাশ। বিদায়কালে অদৃষ্টেরে করে যাব পরিহাস, বিদায়কালে অদৃষ্টেরে করে যাব পরিহাস।